ইস, সকালটা একদম ঝকঝকে। এমন দিনে উড়তে ইচ্ছা করে সবুজ মাঠের ওপরে দিয়ে।
ঠিক বলেছিস, আমি তো সকালবেলা তিনবার চক্কর দিয়ে এলাম অলরেডি। হাওয়া একদম টিপ টিপ ঠান্ডা।
শোন, আজ আমরা কি একটা অভিযান করি না, নতুন কিছু জায়গা খুঁজে বেড়াই।
হুম, মন্দ বলিস না, তবে একটা সমস্যা আছে।
আবার কি সমস্যা রে? তোর তো সবসময় কোনো না কোনো চিন্তাই থাকে।
না না, আজ সকালে আমি একটা বেজিকে গাছের গোড়ায় খোঁড়াখুড়ি করতে দেখেছি, একটু সাবধানে চলতে হবে।
ওহো, তাহলে তো গুপ্তচর পাখির মতো চলতে হবে, ডাল থেকে ডালে লাফিয়ে লাফিয়ে যাব।
<laughs> আর আমি হব তোর সহকারী শ্যামা গুপ্তচর, লেজে সিগনাল।
দারুণ হবে। চল আগে একটা প্ল্যান বানাই। আমরা উত্তর দিকে উড়ব, তারপর বাঁ দিকে বাঁশবাগান পার হয়ে যাব।
আর যদি কোথাও পাকা জামরুল গাছ দেখি তাহলে থামবো, দাঁড়াবো, ধোকা খাবো।
আরে ধুর, তুই তো পুরো অভিযানটাই ফল খাবার অজুহাত বানাতে চাইছিস।
খালি ওরাও ওরাও করিস, খালি পেটে কি আর উড়তে ভালো লাগে নাকি?
ঠিক আছে, তাহলে এক্সপেডিশন প্লাস ফুড ব্রেক, মিশ্র পরিকল্পনা।
একদম। আর বিকেলের আগে ফিরে আসতে হবে, না হলে সেই বয়স্ক পেঁচাটা আবার আমাদের দিকে কটমট করে তাকাবে।
হ্যাঁ রে, সেই পেঁচাটা এমনভাবে তাকায় মনে হয় যেন বলছে, তোমরা দিনভর শুধু ঘোরাঘুরিই করো, একটুও পড়াশোনা করো না।
হে হে, পড়াশোনা? আমরা কি বাচ্চা পাখি নাকি? আমাদের এখন আকাশ চর্চা করার বয়স।
দারুণ বলেছিস, চল এখনই উড়ি। আজ আমাদের আকাশ অভিযান শুরু হোক।
প্রস্তুত, তিন দুই এক, ছাপাং।